নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে আসার জন্য। ভিডিওর আগে বলবো বন্ধুদের, একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি কেটে টেনে নিয়ে গিয়ে দেখবেন না, তাহলে অনেক ইম্পর্টেন্ট জিনিস থাকে বাদ চলে যাবে, কিছুই বুঝতে পারবেন না। তো আজকের বানাবো বন্ধুরা আমি এক নতুন ধরনের এক পিঠা। তো কিভাবে বানাবো বন্ধুরা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরোটাই দেখবেন। তো একে নিয়েছি আমি আতপ চাল, দু ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর ভিজে গেছে। তো এটা আমি অফ ক্যামেরায় মিহি পেস্ট করে নেব, মানে একদম পাউডার বানিয়ে নেব। এখানে নারকোল নিয়েছি, ফ্রেশ নারকোল। আর নিয়েছি এখানে দুধ এক বাটি, তাজা দুধ আছে। আর আছে গুড় নিয়েছি, আর এখানে আছে বিউলির ডাল বাটা আছে, আর এটা আছে সুজি এক কাপ, আর এখানে আমি নিয়েছি মৌরি। তো আজকের আমি কি পিঠা বানাবো বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের বানাবো এই নতুন ধরনের দুর্দান্ত এক পিঠা, যা বানালে বাড়ির সবাই খুশিতে মন ভরে যাবে, আবার বলবে এমনভাবে পিঠা বানাতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এতটাই টেস্টি হয় বন্ধুরা, একবার যদি বানিয়ে না খেয়েছেন তো বুঝতেই পারবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো চালগুঁড়িটা বন্ধুরা আমি দু চামচ জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তো জল দিলে খুব তাড়াতাড়ি পেস্ট তৈরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই চালগুঁড়িটা। তো এবার আমি একটা পাত্রের মধ্যে চালগুঁড়িটা নিয়ে নেব। তো চালগুঁড়িটা নেওয়ার পরে আমি এখানে নিয়ে নেব সুজিটা, তারপরে নেব নারকোল কুড়ানো। আমি বটি দিয়ে নারকোল কুড়ানো বটি দিয়ে কুড়িয়ে নিয়েছি। এবারে নেব আমি এখানে যে বিউলির ডাল বেটে নিয়েছিলাম, বিউলির ডালটা নিয়ে নেব। তো বন্ধুদের হাতের পাশে তাজা নারকোল যদি না থাকে, কোকোনাট পাউডার দোকানে পাওয়া যায় মুদিখানাতে, ওটাও দিতে পারেন। তবে তাজা নারকোলের পিঠাটা খুব সুন্দর টেস্ট হয়। আর আমি এখানে আতপ চাল, কামিনী আতপ চালের গুঁড়ি করে নিয়েছি। এইবারে মৌরি নিয়েছি এক টেবিল চামচ। তো মৌরিটা একটু হাতে টিপ দিয়ে বন্ধুরা এভাবে একটু দলা দিয়ে নিলে মৌরির গন্ধটা খুব সুন্দর বেরোয়, তাহলে পিঠাটা খেতে খুব সুন্দর টেস্ট হবে। তো দিয়ে দিলাম মৌরিটা।
আর দেবো এখানে অল্প সামান্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটা গ্রাইন্ডারের সাহায্যে খুব ভালো করে গুলে নেব। তো বন্ধুরা, এখানে অল্প অল্প করে আমি দুধ দেব, দিয়ে গুলে নেব। আপনাদের হাতের পাশে যদি দুধ না থাকে এটা জল দিয়েও গুলে নিতে পারেন। তো ঘনত্বটা কীরকম রাখবো বন্ধুরা সবটাই দেখাবো, আমার সঙ্গে থাকতে হবে বন্ধুদের অনুরোধ, ভিডিওটি ছেড়ে যাবেন না, তাহলে অনেক ইম্পর্টেন্ট জিনিস থাকে কিছুই বুঝতে পারবেন না। তবে এই পিঠাটা যদি একবার বানিয়ে বাড়িতে বানিয়ে যদি খেয়েছেন বন্ধুরা, তো মুখে লেগে থাকবে। এইবারে বন্ধুরা আমি এখানে অল্প একটু গুড় দেবো, খুব বেশি গুড় দেব না, কারণ আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুসারে মিষ্টিটা দিয়ে নেবেন বাড়িয়ে কমিয়ে। তো খুব ভালো করে পাঁচ থেকে সাত মিনিট বন্ধুরা একটু ফাটাতে হবে ভালো করে, তাহলে পিঠাটা খুব সুন্দর পঞ্জি হবে, খেতেও দারুণ লাগবে, ছোট বড় সবাই ভালোবেসে খাবে। তো খুব ভালো করে ফাটানো হয়ে গিয়েছে বন্ধুরা। এখানে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো পনেরো মিনিট পরে আসলাম বন্ধুরা, এবার দেখব ব্যাটারটা কীরকম হয়েছে। তো সুজিগুলো খুব সুন্দর ফুলে গেছে, আর একটু রসটা টেনে নিয়েছে, খুব সুন্দর হয়েছে। ঠিক এরকম পারফেক্ট বানাতে হবে। তো ঘনত্বটা কীরকম আমার বন্ধুদের দেখিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, একদম পাতলা করা যাবে না, কারণ পাতলা করলে কড়ার মধ্যে যখন আমি ভাজতে যাব তো ছড়িয়ে যাবে। তাহলে ঠিক এরমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো আরও আমি দু মিনিট এই গ্রাইন্ডারটা দিয়ে ফাটিয়ে নেব, কারণ যত ফাটানো যাবে বন্ধুরা একটু সময় নিয়ে, তো পিঠাটা খুব সুন্দর নরম হবে। তো আর বেশি সময় ফাটাবার দরকার নেই, আগে তো ফাটিয়ে রেখেছিলাম, তো হয়ে গিয়েছে ফাটানো। তো একটা ফ্রাইং প্যানের মধ্যে বন্ধুরা আমি আগে থেকে তেলটা গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তো এবারে আমি একটা চামচের করে নিয়ে একটু একটু করে তেলের মধ্যে দিয়ে দেবো। তো তেলটা খুব বেশি কড়া করে গরম করা যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি ওপরটা পোড়া লেগে যাবে। তো আমি একটা চামচ দিয়ে বন্ধুরা ঠিক এভাবে এক চামচ করে নিয়ে একটা করে দিয়ে দেবো তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটা আমার একদম মিডিয়ামে করা আছে।
এই দেখুন বন্ধুরা, ফুলে কত বড় বড় হয়ে গেছে দেখুন। এবার আমি একটা চামচের সাহায্যে উল্টো দিকটা পাল্টে দেব। কতখানি হয়ে গেছে। তো এরকম আস্তে আস্তে উল্টাতে হবে বন্ধুরা, খুব হাড়া হুটপাট করলে হবে না। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করে রাখতে হবে, মিডিয়াম বা লোতে রেখে রেখে এই পিঠাগুলো ভাজতে হবে, তাহলে খুব সুন্দর নরম হবে। মুখে দিলে তো মিলিয়ে যাবে। আর বেশি কড়া করে ভাজতে গেলে তখন বন্ধুরা শক্ত হয়ে যাওয়ার ভয় থাকে। তো আমি সবগুলো উল্টে দিলাম। তো বন্ধুরা বেশ উল্টে পাল্টে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এবারে উঠিয়ে নেব। বেশি কড়া করে ভাজবো না, ঠিক এরকমভাবে ভেজে উঠিয়ে নেব। তো আমি একটা সাঞ্চার মধ্যে দিয়ে তেলগুলো খুব ভালো করে ঝরিয়ে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখুন, ফুলে এখন ডবল হয়ে গেছে। এইবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা আমি কটা একটু কড়া করে ভেজে নিয়েছি চায়ের সঙ্গে খাবো বলে। তো বন্ধুরা আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা। এই দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে দেখুন। তো এবারে আমি দুধটা ফুটিয়ে নেব। এইবারে গ্যাসের ওভেনে আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা খেজুরের গুড় দিলাম। গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দিলাম, দিয়ে গুড়টা একটু গরম করে নিতে হবে। তো গুড়গুলো খুব সুন্দর ফুটিয়ে নিলাম বন্ধুরা। এবার আমি এখানে দিয়ে দেব দুধ, লিকুইড দুধ। তো দুধটা গুড়টা গরম করার পরে দিলাম কেন বন্ধুরা, অনেক সময় গুড়ের সঙ্গে ডাইরেক্ট কাঁচা অবস্থা দিতে গেলে দেখা যায় দুধটা কেটে যায়। তো আমি এখানে দু বাটি দুধ দিলাম, মানে হাফ লিটার দুধ দিলাম। আর আড়াইশো গ্রাম মতন আমি খেজুরে গুড় দিয়েছি। আপনাদের মিষ্টি যেমন পছন্দ সেই অনুসারে দিতে পারেন। তো দুধ আর গুড়গুলো এবার আমি কিছু সময় ফুটিয়ে নেব। এইবারে ওই দুধের সঙ্গে আমি চারটে এখানে এলাচ দিয়ে দেবো। এলাচের গন্ধটা পিঠাটার মধ্যেও আসবে, দুধ ও এবং পিঠার মধ্যে খেতে দুর্দান্ত লাগবে। তো দুধগুলো পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম, খুব বেশি ফুটিয়ে ঘন করার দরকার নেই। তো এবার আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে দেবো যে আমি পিঠাগুলো ভেজে নিলাম।
এই দুধের মধ্যে দিয়ে আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে, যতক্ষণ না পিঠাগুলো ফুলে উঠছে। আশা করি আমার এই পিঠাগুলো ছয় থেকে সাত ঘন্টার মধ্যে ফুলে যাবে। তো ততক্ষণ আমি রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। তো এইবার আমি দেখব কতটা ফুলেছে। এই দেখুন বন্ধুরা, মাঝখানে আমি একবার সবগুলো এভাবে উল্টে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, ফুলে একদম আরও বেড়ে গেছে। এই যে দুধে ডুবিয়ে রাখার পরে এই দেখুন বন্ধুরা। তো পরিবেশন করার জন্য আমি একটা প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, এরকম পিঠা যদি শীতকালের সন্ধে কিংবা সকালে থাকে তো খুশিতে মন ভরে যাবে। ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার পিঠার রেসিপি। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে, নতুন কোনো বন্ধু এসে থাকলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর বেশি সময় আপনাদের সঙ্গে থাকবো না, এবার আমার বিদায় নেওয়ার সময় হয়ে গিয়েছে। তো সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন পরিবার পরিজনদের নিয়ে। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।